আল্লাহ তাআলা আরেক জায়গায় আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহ আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, যে তারা কেউ কি দেখে না, বান্দারা কি দেখে না যে আমি যার ইচ্ছা রিজিক আমি প্রশস্ত করে দেই, যার ইচ্ছা আমি কমিয়ে দেই, এটা কি দেখে না বান্দারা? আল্লাহ তাআলা বলতেছেন যে আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, যে রিজিক ইচ্ছা বাড়ায় দেন, আল্লাহ তাআলা রিজিক ইচ্ছা কমায় দেন। যারা কৃপণতা করবে, যারা কৃপণতা করবে কাল কিয়ামতের ময়দানে তাদের সম্পদকে সাপ সাপ বানিয়ে তাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হবে এবং সেই সাপ তাকে দংশন করতে থাকবে আর বলতে থাকবে যে আনা মালুকা আনা মালুকা, যে আমি তোমার সম্পদ, আমি তোমার সম্পদ, যা তুমি পৃথিবীতে অর্জন করছিলা, যা তুমি জমিয়ে রেখেছিলা, তোমার পাশের বাসার গরিব সে না খেয়ে মরেছে, তুমি আমাকে তাকে দাওনি, তাকে খেতে সাহায্য করেন। আল্লাহ তাআলা বলবেন যে বান্দা তুমি আমার খাওয়া নাই কেন? আল্লাহ তাআলা বলবেন যে আল্লাহ তোমাকে তো দেখি নাই, তুমি কেমনে খাওয়া, তোমার কেমনে খাওয়াবো? তখন আল্লাহ তাআলা বলবেন ওই যে যে বান্দাটা তোমার পাশের বাসা, তোমার প্রতিবেশী, খাইতে পারে নাই, পড়তে পারে নাই, ঘুমাইতে পারে নাই, রাতের ঘুম হারাম হইছে, সে খিদা মানে সে ক্ষুধার জ্বালা সে মিটাইতে পারে নাই, তুমি যদি তারা খাওয়াইতে আমার খাওয়া আমি আল্লাহ খাইয়ে ফেলতাম। একটু চিন্তা হয় আপনার ভাই যে আল্লাহ তাআলা আপনার রিজিক দিছে, সেই রিজিক নিয়ে আপনি ধানাই বানাই করতেছেন, সেই রিজিক নিয়ে আপনি খেলা করতেছেন। আপনি যখন আপনার সন্তানাদি আপনার ওয়াইফকে নিয়ে যখন মার্কেটে যান, পঞ্চাশ হাজার টাকা তো এমনিই খরচ হয়ে যায়, সেখানে আপনি এক লাখ টাকায় পঁচিশ পঁচিশশো টাকা আপনি জাকাত দিতে পারেন না, হাজার হাজার টাকা লাখ লাখ টাকা খরচ করতেছেন, গাড়ি করতেছেন, বাড়ি করতেছেন, সম্পদ জমাইতেছেন, আপনার জাকাত কেন দিচ্ছেন না? জাকাত নিতে আসলে বলে, জাকাত দিতে বললে কি বলে? যে সম্পদ কমে যাবে। সম্পদ কি কমবে? জাকাত দিলে কমবে ভাই বলেন? কমবে? কমবে না। তাহলে কেন এত কৃপণতা কেন? দান করেন, আল্লাহ তাআলা সম্পদ আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। যেটা কেউ করে না করে কে? আল্লাহ। কেউ যেটা দেয় না দেয় কে? আল্লাহ। আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ আল্লাহর পথে আপনি কি করেন, দান করেন, সমস্যা কি? আল্লাহ তাআলা তো বলেন না আমার পথে দান করলে তোমার সম্পদ কমে কমে যাবে, বান্দা তুমি দান করো না। আল্লাহ তাআলা বলছেন মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে মুত্তাকি তারাই যারা আমি যা রিজিক দিয়েছি তা থেকে তারা সে ব্যয় করবে। আল্লাহ তাআলা রিজিক দিয়েছে, সে আল্লাহ তাআলার রিজিক নিয়ে আপনি আল্লাহর সাথে খেলা করতেছেন। হুঁশিয়ার হয়ে যান, সাবধান হন, এখনো সময় আছে, ভালো হন, আল্লাহর পথে যাকাত দেন, নামাজ পড়েন, মসজিদে আসেন, মসজিদমুখী হন, মা বোনেদের দাওয়াত দেন, নিজের সন্তান ছোট সমস্যা নাই, তার মসজিদটা তো চেনান। অনেক বাচ্চা মসজিদে আসে দেখি, অনেক বাচ্চা কি মসজিদে আসে দেখি না, তারা চিল্লাফাল্লা করতেছে, ওইরকম বাচ্চারা।